তো গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আর নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে আজকে সকাল সকাল এসে পড়েছি। তো তোমাদেরকে পি ব্লগে জানাই অনেক স্বাগত, আর আমার ব্লগ দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো দেখো সকাল সকাল আমি বিছানাটা উঠিয়ে নিচ্ছি। তো ছেলে উঠে গেছে, ছেলে স্কুলে যাবে আজকে অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ পর। মানে এক সপ্তাহের মধ্যে তো ধরো 4 দিনই স্কুল বন্ধ ছিল, দুদিন খোলা ছিল। আর ছেলে বায়না করছিল স্কুলে যাবে না বলে, অনেক দিন পরে যাবে, এই কারণে তো ছেলেকে বলা হয় না যে আমার স্কুল বন্ধ থাকে, ওকে বলি যে আমি বন্ধ করাই। তো এই কারণে ভয় পাচ্ছে যে একটা সপ্তাহ স্কুলে যায়নি মা, ম্যাম বকা দিবে, তো আজকে আমাকে স্কুলে মানে নিয়ে যেতে হবে। তো মানে ও একা যেতে চাইছে না, আমার বড় ভাসুরের ছেলের সাথে যায়। তো বড় ভাসুরের ছেলে মানে অফিসে যায় সকালে, তো ওকে ওদিক দিয়ে নামিয়ে দিয়ে যায়। তো ওর সাথে আজকে যেতে চাইছে না, বলছে মা তুমি নিয়ে চলো, আজকে ম্যামকে একটু বলে দেবে, নাহলে ম্যাম আমায় বকা দিবে। তো আমি তো জানি ম্যাম বকা দিবে না, কারণ স্কুলই বন্ধ ছিল, তো ও তো আর জানে না। তো আজকে আমায় নিয়ে যেতে হবে। আর বায়না করছিলো সকালে উঠে যাবে না করে একটু বকাও দিয়ে নিয়েছি ওকে। তো জামা কাপড় পরিয়ে দিলাম, মুখ টুক ধুয়ে এসে পড়েছে। ওকে সকাল সকাল একটু হরলিক্স করে দিয়েছি, খেয়ে নিয়েছে। তো চলে গেল একটু বাইরে, বললাম যে একটু ঘুরে আয়, আমি মানে বিছানাপাতি উঠিয়ে তারপরে তোর ব্যাগ ট্যাগ রেডি করে তোকে ডাকছি, তারপরে স্নান করিয়ে দেবো। তো চলে গেছে ঘুরতে একটু, মানে বাইরে আমার বড় ভাসুরের ঘরেই গেছে, কোথাও যায় না অবশ্য। তো তাহলে আমার সঙ্গে আজকে সারাদিন থাকো আর দেখতে থাকো। চলো তাড়াতাড়ি ছেলেকে স্কুলে পাঠিয়ে দিতে হবে। আর তোমরা ব্লগটা বড় হলে মানে দেখতে চাও না, আমি দেখছি, কারণ আমাকে তো পুরাটা সারাদিন দেখাতে হয়, দেখাতে গেলে ব্লগটা অনেকটা বড় হয়ে যায়।
তো ফ্রেন্ডস দেখলেই মানে বিছানাপাতি উঠানো শুরু মানে হয়ে গেছে আমার। তো সকাল থেকে কাজ শুরু হয়ে গেছে। আর মানে বাপের বাড়ি থেকে আমি বাড়ি চলে এসেছি। তো মানে শ্বশুরবাড়ির যেই রুটিনটা চলে সেই রুটিন অনুযায়ী এখন থেকে আমার চলতে হবে। আর মানে কি বলবো, মানে শুরু হয়ে গেছে আমার সকাল থেকে রাত পর্যন্ত এক রুটিনের কাজ। তো ছেলেকে স্কুলে পাঠাতে হবে, তো ছেলে স্কুল আছে, এখন একটু মানে বাথরুমে গেল, স্নান ধান করে একবারে আসবে, ওকে রেডি করে স্কুলে পাঠাতে হবে। আর আজকে অনেকদিন পরে স্কুলে যাবে, প্রায় এক সপ্তাহ পরে, এই কারণে আর কি মনটাও খারাপ, যেতে চাইছে না, কিছু করার নেই, পাঠাতে তো হবেই বলো। আবার পুজোর ছুটি পড়ে যাবে, এখন তো বন্ধ দেওয়া কোনো মতেই যাবে না, যেহেতু একটা সপ্তাহ টিউশনি আর স্কুল বন্ধ গেছে। আর তাহলে আজকে তোমরা সারাদিন আমার সাথে থাকো আর দেখতে থাকো আজকে সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো তাহলে চলো আমি কাজ বাজগুলো তাড়াতাড়ি সেরে নিই ওকে। আর আজকে সোমবার নখগুলো কেটে দিতে হবে, মানে বড় বড় হয়ে গেছে, তো সোমবারে নখ চেক করে, তো নখ তো কাটাই হয়, কিন্তু সোমবারে একটুকু রাখা যাবে না, একটু একটু যদি বড় হয় না তবুও ম্যাম বকা দেয়। এই কারণে আমাকে এখন নখ সব কেটে দিতে হবে। স্নান করতে চলে গেছে, তো স্নান করে নখ কাটা যায় না, কিন্তু কিছু করার নেই, ওর এখন মানে লেকটেন দৌড়ে চলে গেল, এই কারণে আর কি ওকে আমাকে স্নান করিয়ে নখটা কেটে নিতে হবে। তো খাইয়ে দাইয়ে তারপরে কাটবো, না হলে তো আবার স্নান করে নখ কাটতে হয় না, এই কারণে। তো চলো তাহলে সারাদিন থাকো আর দেখতে থাকো আমি সারাদিন আজকে কী করি না করি। আশা করছি তোমাদের আজকের ব্লগটা ভালোই লাগবে। তো পরে আসছি।
তো ছেলের নখগুলো আমি কেটে দিচ্ছি, একটু বড় বড় হয়ে গেছে, প্রত্যেক সপ্তাহে কেটে দিই। তো ওদের নখ স্কুলে চেক করে, তো আজকে চেক করার দিন, মানে আজকে আমার কাটতেই হবে। তো আমি ভুলে গেছি নখগুলাই কদিনে বাপের বাড়ির ঝামেলায়, মানে পুজোর ঝামেলায় কেটে দিতে। তো দেখছি আজকে বড় বড় হয়ে গেছে, তো নখগুলো কেটেই দিই, মানে দিয়ে একবারই আমি ওকে মানে স্নান করিয়ে দেবো। আর আজকে নখ কাটার সময় একদম বিরক্ত করেনি, কারণ ও মানে অন্য অন্য মানে ভ্লগে দেখবে, একটা ভ্লগ আছে দেখবে নখ কাটা নিয়ে আমার প্রচণ্ড বিরক্ত করেছে, মানে ও বিরক্ত করেও, কিন্তু আজ আমার কোনো রকম বিরক্ত করেনি, একদমই নয়, চুপচাপ নখ কেটেছে। কারণ আজকে সকাল সকাল একটু বকুনি খেয়ে নিয়েছে, তো এখন যদি বিরক্ত করে জানে মা আমায় ধরে মারবে, এই কারণে চুপ করে আজকে নখগুলা কেটে নিয়েছে। তো চলো ওকে তাড়াতাড়ি করে নখগুলা মানে কেটে দিয়ে স্নান করিয়ে খাইয়ে নিই। আর ও টিভি দেখছিলো, কার্টুন দেখছিলো, আর আমি নখগুলো ফটো ফটো করে কেটে দিলাম। তো কার্টুন দেখলে একটু বিরক্ত কম করে, এই কারণে টিভিটা চালিয়ে নখগুলো আমার কাটতে হয়েছে আজকে। তো চলো তাড়াতাড়ি করে আমি করি, নাহলে স্কুলে পাঠাতে আবার দেরি হয়ে যাবে। বাপের বাড়িতে তো কদিন ভালোই কাটিয়ে এলাম, তো বাড়িতে এসে একটু মনটা খারাপ লাগছে। তো ডেলি রুটিন শুরু হয়ে গেছে কাজের, তো ছেলেকে স্কুলে দেওয়া, খাওয়ানো, আনা, বাড়ির ঘরের কাজ করা, রান্না করা, সমস্ত কাজ শুরু হয়ে গেছে। তো বাপের বাড়ি যে কদিন থাকি এসবের কথা ভুলেই যাই, মনেই থাকে না।
তো আমি রেডি। তো আমার ছেলে তো মানে বড় বছরের ছেলের সাথে যায়, তো আজকে অনেকদিন পরে যাবে, এই কারণে আর কি ভয় পাচ্ছে, জন্য আমাকে নিয়ে যেতে হচ্ছে। তাহলে চলো ছাতাটা নিয়ে নিলাম, প্রচণ্ড পরিমাণে রোদ বাইরে, তো বের হয়ে যাই চলো। আর দেখতে থাকো, আমি এসে তোমাদের সাথে আবার কথা বলবো।
তো ফ্রেন্ডস, আমি যে তোমাদের সাথে দুটো কথা বলবো, মানে মনের কথা দুটো বলবো বা ফোনে তোমাদের সাথে দুটো আমি কথা শেয়ার করব, সেটা বলার আমার সুযোগ হয় না, কারণ এত শব্দ হয়, মানে বাড়ির চারিপাশে কাজ হচ্ছে বাড়ি ঘরের, তারপরে আবার বাড়িতে গরু বাছুরের চিল্লানো, সবাই চেঁচিয়ে চেঁচিয়ে কথা বলে, চিল্লাহাল্লা করে, বাচ্চা কাচ্চার বাড়ি বুঝতেই পারছো। মানে তোমাদের সাথে আমার বেশি ভয়েসে কথা বলতে হয়, আমি সামনে কথা বলতে পারি না, আমার তাই ভয়েসে ছাড়তে হয়। মানে শান্তি মতো দুটো কথা বলবো যে তার কোনো উপায় নেই, মানে কি বলবো আর, এই কারণে আমি ভয়েসে তোমাদেরকে বেশি দিই, কথা বলি তোমাদের সাথে আমি। তো বন্ধুরা, তোমরা একটু আমাকে সাপোর্ট করো, একটু পাশে থেকো, তাহলে আমার সাহস বাড়বে ভিডিও করার, না হলে আমি একদম ভিডিও করার সাহস পাচ্ছি না। তো প্লিজ একটু পাশে থেকো আমার।
তো শুভ সন্ধ্যা বন্ধুরা, বিকেল হয়ে গেছে, 5:30 বাজে। ছেলেকে পড়তে দিয়ে এলাম। তো ছেলেকে খাইয়ে দাইয়ে একবারে পড়তে দিয়ে এসে আমি বিছানাপাতি ঝেড়ে নিচ্ছি, জামা কাপড়গুলো গুছিয়ে, তো জল টল ভরে নিই, তো ঘর বাড়ি ঝাড় দিয়ে। তো বিকেলের কাজ শুরু হয়ে গেছে। আর এখন থামাথামি কোনো মানে নাম নেই। তো সারাদিন এত কাজের মধ্যে তো যেতে হয় না, এত ব্যস্ত থাকি, মানে ভালো লাগে না। তোমাদের সাথে যে দুটো কথা বলবো তার সময়টুকুও পাই না। তো এর মধ্যে আবার সন্ধ্যাবাতিও করে নিতে হবে আমায়। আর আমরা তো হাউস ওয়াইফ, মানে বুঝতেই পারছো যারা যারা হাউস ওয়াইফ, যে কতটা পরিমাণে আমাদের সংসারে কাজ থাকে, নানা যাবতীয় কাজের মধ্যে দিয়ে আমাদের যেতে হয়। মানে একটার পর একটা কাজ মানে এসেই পড়ে, মানে আমাদের মানে চোখে পড়েই যায়, মানে কাজটা আমাদের করতেই হয়, না হলে আবার ভালোও লাগে না। আর আমরা তো হাউস ওয়াইফ বলো, তো আমাদেরকে তো মানে কাজ করে যেতেই হবে, মানে যেটুকু করতে হবে করার সেটুকু তো করতেই হবে বলো, না হলে তো আবার হবে না। মানে না কাজ থাকলেও একটা কাজ হুট করে মনে পড়ে যায়। আমাদের হাউস ওয়াইফের চিন্তা ভাবনাটাই এরকম যে যে করেই হোক মানে সমস্ত কাজ আমাদের সেরে রাখতেই হবে। তো দেখো তোমরা, বাইরে প্রায় সন্ধ্যা লেগেই গেছে, অন্ধকার হয়ে গেছে। তো সন্ধ্যাবাতিটা দিয়ে আমি আসি ঝাড়ুটা দিয়ে। তো জানালাটা লাগিয়ে নিব এবার, কারণ না হলে অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা লেগে গেছে, নাহলে মশা ঢুকে যাবে প্রচণ্ড।
তো গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছে। তো আমি এখন দেখে নিলে বিকেলের কাজকর্ম করে নিলাম। তো চলো, সন্ধ্যা লেগে গেছে, তো সন্ধ্যাটা দিয়ে নিই, তারপরে জল ভরতে যেতে হবে। দেখছো কি পরিমাণে গরম পড়েছে, থাকা যাচ্ছে না। মানে একটু দুপুরে ঘুমিয়েছিলাম, আজকে অত্যন্ত গরম পড়েছে। তো গরমের জ্বালায় আমি ঘুমোতেও পারিনি, এতটা ক্লান্ত লাগছিল ঘুমের জন্য, তবুও ঘুমোতে পারলাম না। 6:30 বেজে গেছে, এতটাই গরম, এখনও পর্যন্ত ঠান্ডা হয়নি ঘর। চলো আমি সন্ধ্যাটা দিয়ে আসি, সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা দিয়ে আমি জল টল ভরে নিই। আর বিছানায় জামা কাপড় আছে, সেটাও গুছাতে হবে। তো দুপুরবেলা অনেক জামা কাপড় গুছিয়েছি আমি, যেসব ধুয়ে ধুয়ে শুকানো মানে শুকিয়েছে, আরও শুকিয়েছে যেসব বিকেলে, তো সেগুলোও আছে দেখো পড়ে দেখো। তো সে এখন এগুলো আমার গুছোতে হবে। তো চলো গুছিয়ে টুছিয়ে নিই, সন্ধ্যাবাতি দিয়ে আসি, জল টল ভরে নিয়ে আবার ছেলেকে পড়তে দিয়ে এসেছি, ছেলেও আসবে, ছেলে খাবার বানাতে হবে। চলো তাহলে আমার সাথে এখন থাকো আর দেখতে থাকো। তো আমি মানে কথা বলতে পারছি না, এতটা গরম পড়েছে, মানে হাঁপিয়ে যাচ্ছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে। দেখো ঘেমে কি অবস্থা।
তোমরা দেখবে সন্ধ্যার সময় একটু ধূপ ধুনা না দেখালে না মনটা ভালো লাগে না, বাড়িটা জানি কীরকম লাগে একটু ধূপ ধুনা না মানে জ্বালালে পরে।
তো ফ্রেন্ডস, সন্ধ্যা দিয়ে চলে এসেছি, জল ভরাও হয়ে গেছে। তো দেখলে সন্ধ্যাবাতি করলাম। তো এই দেখো জামা কাপড়গুলো আমি গুছিয়ে নিই, তারপরে ওই দেখো ওইখানে জামা কাপড় আছে যে মেশিনের উপরে, দেখতে পাচ্ছ? ওই দেখো, তো ওই জামা কাপড়গুলো আমি গুছিয়ে রেখেছি দুপুরবেলা, ওগুলো এখন মানে নতুন জামা কাপড় ওসব গোদরেজে আমার শোকেসে ঢোকাতে হবে। তো এইসব বাড়ি পরা জামা কাপড় এসব মানে বিছানারগুলো সব গুছিয়ে টুছিয়ে নিই। তো চলো দেখতে থাকো, আমি জামা কাপড়গুলো তাহলে গুছিয়ে নিই, ঠিক আছে?
তো তোমাদের সাথে আজকে একটু প্রিয়াদির কথা বলে নিই। তো প্রিয়াদির সাথে দেখা করে তো আমার মনের ইচ্ছাটা পূরণ হয়ে গেছে। তোমাদেরকে আগেই বলেছি দিদিভাই এতই ভালো যে দিদিভাইয়ের সাথে দেখা করে মানে আমার এত শান্তি লেগেছে। তো যেই ভিডিওটা আমি করেছি দিদিভাইয়ের সাথে দেখা করে, তো সেই ভিডিওটা আমি বারবার সারাদিনই দেখতে থাকি। দিদিভাইকে দেখে মনে হয় যে প্রাণটা জুড়িয়ে যায়, এতটাই আমার ভালো লাগে দিদিভাইকে। কেন জানি না আমি দিদিভাইকে এতটাই ভালোবাসি। সেই প্রথম দিন থেকে, যেদিন থেকে দিদিভাই ব্লগ শুরু করেছে সেদিন থেকেই আর কি দিদিভাইয়ের ব্লগ আমি দেখি, আর আমার প্রচণ্ড পরিমাণে খুবই বলতে খুবই ভালো লাগে। রাতের খাবারের জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। দেখো প্রেশারে আমি ছোলার ডাল বসিয়ে দিয়েছি সিদ্ধ। তো ছোলার ডাল দিয়ে ঘুগনির মতো করে আজকে রান্না করব। তো এই মশলা করা হয়ে গেছে, দেখো মশলা করে নিয়েছি মিক্সিতে। আর তোমাদের সাথে কথা বলতে বলতে বৃষ্টি নেমে আসে, তো জোরে জোরে আমার কথা বলতে হয়, বৃষ্টিটাও নামার টাইমও পায় না। তো কড়াই বসিয়ে দিয়েছি, ডাল সেদ্ধ করা হয়ে গেছে। তেল দিয়ে দিয়ে একটু মানে জিরা ফোড়ন দিয়ে যেইভাবে আর কি ঘুগনি করে সেইভাবেই রান্না মানে করবো ছোলার ডালটাকে। তো তোমরা তাহলে দেখতে থাকো।
তো মশলা দিয়ে দিয়েছি, মশলা কষছিল। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, কারণ আমি রুটি খেয়ে থাকতে পারি না, তো আমার জন্য অল্প একটু করে ভাত বসিয়েছি আর রুটিও হবে। তো চলো আমি রান্নাটা তাহলে করে নিই, তা তোমরা দেখতে থাকো কীরকম করে রান্নাটা করি। সেম ঘুগনির মতো করে এটাকে রান্না করতে হবে। দেখো ডাল সেদ্ধ করা হয়ে গেছে। তো আলুটা আমি পরে দেবো, কারণ আমার মানে ভাসুরের সুগার আছে, তো আলুটা দিয়ে নামিয়ে নেবো, কারণ আলু তো উনি খায় না। পরে আলুটা দিয়ে একটু গরম মশলা দিয়ে একটু চিনি দিয়ে, মানে যেইভাবে ঘুগনি রান্না করে সেইভাবে করে একদম সেম প্রসেসে রান্না করে আমি নামিয়ে নেব। এ দেখো কষিয়ে জল দিয়েও দিয়েছি, হয়ে গেছে। তো এবার গরম মশলা দিয়ে আলু আর আমার ভাসুরের জন্য উঠিয়ে নিয়ে আলুটা দিয়ে চিনিটা দিয়ে একবারে নামিয়ে নেব। তো রাতের মানে খাবার দাবারও তোমাদের সাথে আমি আজকে শেয়ার করে দিলাম। আর কিছুই শেয়ার করার মতো নেই, ব্লগটা অনেক বড় হয়ে গেছে, বড় হলে তোমরা সবাই দেখতে চাও না। তো সারাদিন কি করবো বলো, সারাদিনের ব্লগ দেখাতে গেলে তো একটু বড় হবেই।
তো ফ্রেন্ডস দেখতেই পেলে, তো আমি মানে ছোলার ডালটাকে রান্না করে নিলাম ঘুগনির মতো করে। আর আজকে তোমাদের সাথে অনেক সব কিছুই শেয়ার করলাম। তো আজকের ভিডিওটা কার কার ভালো লেগেছে আমাকে একটু প্লিজ কমেন্টে জানিও। আর তোমরা একটা ছোট্ট দেখে সাবস্ক্রাইব করে দিও, আর কিচ্ছু লাগবে না তোমাদের কাছে, এটুকুই আমার কাছে আমার চাওয়া। আর আজকে ভিডিওটা বেশি বাড়াতে চাচ্ছি না, 9টা বেজে গেছে, রাত্রে রান্না আমার কমপ্লিট। এখন একটু দুটো রুটি ভেজে নেবো। তো ভাত বসিয়ে দিয়েছি, এই কারণে কি আমি রুটি খেতে পারি না, এই জন্যই ভাতটা বসিয়েছি। তো রুটিও হবে ভাতও হবে। তো সকালের মানে দুপুরে মাছের তরকারি আছে, তো হয়ে যাবে এখন রাত্রে, আর কিছু করবো না। তাহলে আজকে আর মানে ভিডিওটা আমি বড় করছি না, এখানেই আজকে শেষ করে দেবো। তো বন্ধুরা আজকে আসি, কালকে তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। তোমরা পি ব্লগের সঙ্গে থাকো আর পি ব্লগকে সাবস্ক্রাইব করে দিও। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আর গুড নাইট, বাই বাই। কালকে আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে।